শুটিং গ্রাম নামটা কেমন? আমি এখন সেখানেই দাঁড়িয়ে আছি। বাংলাদেশের গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার পুবাইলের ঠিক কাছে, বর্তমানে যেটা সিটি কর্পোরেশনের অধীনে পড়েছে, সেই বাঁধুন গ্রাম। এই বাঁধুন গ্রামে এসেছি। এখানে বাংলাদেশের প্রায় 70% নাটকের শুটিং হয়ে থাকে এই গ্রামে। এই গ্রামের প্রতিটি বাড়ি যেন শুটিং স্পট। আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি তার পেছনে একটি ছোট্ট কটেজ রয়েছে, সেটাও শুটিং স্পট। আপনার সাথেই থাকুন, আপনাদেরকে দেখাবো। আমার সামনের যে দেয়াল, দেয়ালের ভেতরেও শুটিং হয়ে থাকে, আর আমি যেখানে যাচ্ছি সেই বাড়িটাও শুটিং হয়ে থাকে বিভিন্ন নাটকের। হয়তো আমরা, আপনারা সকলেই হয়তো কোনো না কোনো নাটকে এই দৃশ্যগুলো আমরা দেখেছি, এই বাড়ির দৃশ্যগুলো। এখন এখানে এই মুহূর্তে কোনো শুটিং নেই দেখতে পাচ্ছি। আমি এখন গেট দিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করছি। একটা শুটিং স্পট বাংলাদেশের জন্য, নাটকের জন্য এই স্পটগুলো ভাড়া করে এগুলোতে সাধারণত শুটিং হয়ে থাকে। যে নাটকের যে চাহিদা, সেই চাহিদা অনুযায়ী এখানে শুটিং হয়। আমার যদ্দূর মনে পড়ে, এই যে সিঁড়িটা সামনে, এই সিঁড়িটার শুটিং কোনো না কোনো নাটকে দেখেছি। এখানে বাংলাদেশের বিখ্যাত অভিনেতারা, বাংলাদেশের গাজীপুর জেলার পুবাইল রেল স্টেশনের পাশে একটি গ্রাম বাদুন, যেটাকে বাংলাদেশের মানুষ শুটিং গ্রাম হিসাবে জানে। সেই শুটিং গ্রামের মেঘলা নামক একটি রিসোর্ট এখন আছি, সামনে শুটিং চলছে। আসলে এখানে অনুমতি ছাড়া শুটিংয়ের ভিডিও করা যায় না, অনুমতিও পাওয়া যায় না। আমাদের সামনে আমি ঝুম করে দেখাচ্ছি, একটি নাটকের শুটিং হচ্ছে ঠিক বিলের পার। আমি ঠিক কতটা জুম করতে পেরেছি জানি না। ওখানে একটা নাটকের শুটিং চলছে। সামনেই সবুজের সমারোহ, একটি বিল আছে, বিলের ঠিক কাছেই সেই শুটিংটা হচ্ছে। আসলে তাদের সাথে কথা বলে জেনেছি, তারা সাধারণত নাটক পূর্ণাঙ্গ না হলে, রিলিজ না হলে তারা ভিডিও ছাড়তে চায় না। আর এখানেও এসে অনেকে উল্টাপাল্টা ভিডিও করেন, সেজন্য হয়তো এখানে পারমিশনটা হয় না। এখানে শুটিংয়েরও একটা মারপিট হচ্ছে। কোন নাটকের শুটিং হচ্ছে, কেমন করে হচ্ছে আমি জানি না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেশে বিদেশে যে যেখানে থাকুন। Ali Hossain Chowdhury, Meghla shooting spot, Pubail, Bhadun, Gazipur.